আসসালামু আলাইকুম। দেশের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। আজকে রোজ মঙ্গলবার তিন জুন দুই হাজার পঁচিশ, শুকনো মরিচের হাট, ঝোলই বাজার, পঞ্চগড় সদর। তো আজকে শুকনো মরিচের কোন মরিচের কী দাম গেল সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আজকে শুকনো মরিচের কোন মরিচটি কী দামে বিক্রি হলো এই বাজারে। যেহেতু কুরবানি ঈদের সামনের হাট, তাই আমদানি কিছুটা বাড়তি, তবে অতিরিক্ত চাহিদা থাকার কারণে মরিচের দামও অনেকটাই বেশি। আজকে শুকনো মরিচের চাহিদা সামনের হাটের তুলনায় অনেকটাই বেশি, আমদানির তুলনায় মানুষের চাহিদা বেশি। অধিকাংশ বড় বড় ব্যবসায়ীগণ, স্টক পার্টিগণ তারা শুকনো মরিচ এই যে ঈদের আগে যে শুকনো মরিচের দাম কম থাকে সেই জন্য সবাই ঈদের আগে ঈদের আগের হাটগুলোতে শুকনো মরিচ স্টক রাখার জন্য এই বা হাটগুলো ঈদের আগের হাটগুলোকে বেছে নেয়। এই হাটগুলো কম দামে পাওয়ার জন্য সবাই এই হাটগুলোকে বেছে নেয়। এই দামে এই হাটগুলো কম দামে মরিচ কিনে তারা স্টক রাখবে। সেক্ষেত্রে আজকে বড় বড় অনেক ব্যবসায়ী এই হাটে এসেছে। সেক্ষেত্রে চাহিদা বেশি থাকার কারণে শুকনো মরিচের দামটাও আজকে তুলনামূলকভাবে কিছুটা বেশি। তো আজকে কোন মরিচটা কী দামে গেল সেটা নিয়ে আপনাদের সাথে সম্পূর্ণ আলোচনা পর্যালোচনা করব। দেখুন, শুকনো মরিচের দাম কিন্তু অন্যান্য বছরের তুলনায় এই বছর কিন্তু অনেকটাই কম। তবে এবছর যে দামে মরিচ সাধারণত বিক্রি হচ্ছে, ভালো মরিচের দাম কিন্তু ভালো দামে বিক্রি হচ্ছে। বর্তমান যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরা মরিচ। এই মরিচটা ভালো কোয়ালিটি, এক নম্বর কোয়ালিটির বিক্রি হচ্ছে সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা প্রতি মণ। তবে আপনারা বর্তমান যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা পাঁচ হাজার দুশো থেকে পাঁচ হাজার তিনশো টাকা প্রতি মণ বিক্রি হচ্ছে, কারণ এই মরিচটার কোয়ালিটি একটু নর্মাল, তবুও কিন্তু দেখতে ভালো লাগছে। এখন যে মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। অনেকে বলতে পারেন এটা ঝাল কেমন, এটা ঝাল হচ্ছে মিডিয়াম ঝাল, দেখতে পাচ্ছেন। এটার আজকের বাজার গেছে এখানে ছয় হাজার দুশো থেকে ছয় হাজার পাঁচশো। একেবারে এক নম্বর হাই কোয়ালিটি যে মরিচটা এটা ছয় হাজার ছয়শো সাতশো টাকা পর্যন্ত প্রতি মণ এখানে বিক্রি হয়েছে আজকে। মরিচের কালার একেবারে লাল টকটকে ঝনঝনে শুকনো। এখন যে আপনারা মরিচটা দেখতে পাচ্ছেন এই মরিচটা হচ্ছে চোখমুন্দা মরিচ, চিকন চোখমুন্দা মরিচ বলা হয় এখানে দেশি আঞ্চলিক ভাষায়। তো এই মরিচটা মিডিয়াম ঝাল, মিডিয়াম ভালো ঝাল, শুকনো লাল টকটকে দেখতেই পাচ্ছেন আপনারা। এটা আজকের বাজার গেছে ছয় হাজার চার হাজার সাতশো থেকে চার হাজার আটশো টাকা পর্যন্ত। একেবারে ভালোটা চার হাজার সাতশো থেকে চার হাজার আটশো টাকা প্রতি মণ, একেবারে শুকনোটা। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে শুকনো মরিচ সারা বাংলাদেশে দিয়ে থাকি, অথবা আপনি আমাদের কাছে এখানে এসে শুকনো মরিচ নিতে পারেন। যদি কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে শুকনো মরিচ নিতে চান তাহলে যোগাযোগ করুন zero one three zero one two two seven nine two zero. আবার বলছি zero one three zero one two two seven nine two zero. স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ কম দামে ভালো কোয়ালিটির মরিচ পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।